ব্রিটিশ বাংলাদেশি চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের সংগঠন the accountants club এর ইফতার পার্টি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আমাদের এই ইফতার মাহফিলের মাধ্যমে মেম্বারদের মধ্যে নতুন করে সম্প্রীতির বন্ধন তৈরি হবে এবং আমাদের যে ভ্যালুসটাকে ছড়িয়ে দিতে পারবো।
আমাদের সকল মেম্বারদেরকে আহ্বান করব, তারা যাতে আমরা আমাদের প্রফেশনাল বন্ডিংসটা আমরা বাড়াতে পারি।
প্রবাসে আমরা বাংলাদেশ ব্রিটিশ বাংলাদেশি অ্যাকাউন্টেন্ট যারা আছি একসাথে ইফতার করেছি। এটা আমাদের মধ্যে অনেক সম্প্রীতি এবং সৌহার্দ্য বৃদ্ধি করবে।
ব্রিটিশ বাংলাদেশি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট তাদের একটা অদ্ভুত মিলন মেলা হয়েছে। এর মাধ্যমে আমাদের ভ্রাতৃত্ব বন্ধন আরো শক্তিশালী হয়েছে।
We had an iftar party. It was a lovely atmosphere, so much positivity and love.
মাহফিলের শুরুতেই পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন সংগঠনের প্রেস সেক্রেটারি শেখ আবু সাজ্জাদ। স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক এনামুল হক খান। শুক্রবার পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে সংগঠনের সহসভাপতি রাজ্জাকুল হায়দার খান বাপ্পির সঞ্চালনায় অনুষ্ঠিত এই ইফতার মাহফিলে রামাদানের পবিত্রতা রক্ষা, বিশ্ববাসী ও মুসলিম উম্মার শান্তি সমৃদ্ধি কামনায় প্রার্থনা করা হয়। এতে সংক্ষিপ্ত আলোচনা ও দোয়া মাহফিল পরিচালনা করেন সংগঠনের জ্যেষ্ঠ সদস্য বজলুর রহমান।
অত্যন্ত সফলভাবে অত্যন্ত সুন্দর একটা আজকে ইফতার পার্টি আমরা সফল করেছি।
আমাদের অ্যাকাউন্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা ইফতার এবং দোয়া মাহফিলের আয়োজন করলাম। এটা আমাদের সম্পৃক্ততা বৃদ্ধি করে।
অ্যাকাউন্টেন্টস ক্লাবের মেম্বাররা সবাই ইফতার মাহফিলে একত্রিত হয়েছি, আমাদের খুব ভালো লেগেছে।
প্রায় সত্তর জনের উপর চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এখানে একসাথে হয়ে আমরা ইফতার করতে পেরেছি।
সবাই একসাথে হয়ে সুন্দর করে ইফতার করলাম। Very positive vibe in here.
ইফতার মাহফিলে অন্যান্যদের সাথে উপস্থিত ছিলেন বাংলাদেশ হাই কমিশন লন্ডনের কমার্শিয়াল কনসুলেট তানবীর মোহাম্মদ আজিম ও ক্লাবের বহু সদস্য সহ ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির অনেকে। Chowdhury Murad, Bridge Bangla twenty four, London.